প্রবাসীদের উদ্দেশ্যে একটা কথা বলি, আপনাদের কাছে অনুরোধ, কিন্তু আপনারা রিয়ামণিকে কোনো খারাপ কোনো মন্তব্য করবেন না, কারণ ও ছোট্ট একটা মেয়ে, খুবই ছোট্ট একটা মেয়ে। একটু সাপোর্ট করেন তাহলে ভালো হয়। যে ও যদি পড়ালেখা করে, আপনারা পাশে থাকলে ও অবশ্যই আগাইব, আর আপনারা যদি পাশে না থাকেন তাহলে তো আর ও পারবো না। কারণ আপনারা যেহেতু আগাইছেন, আপনারা ওর পাশে থাকেন, ওর একটু সহযোগিতা করেন, এইটাই আপনাদের কাছে চাওয়া। আর বিশেষ করে ওর মা বাবার একটু প্রেশার কম দিয়ে।
আচ্ছা, দেশবাসীর উদ্দেশ্যে আপনার কি বলার আছে যাতে রিয়ামণির পড়াশোনার বিষয়ে?
দেশবাসীর কাছে একটা অনুরোধ চাই যে রিয়ামণি পড়ালেখা করুক, ভালো হোক, ভালোভাবে চলুক, ভবিষ্যৎটা জানি রিয়ামণির ভালো হয়।
আহ, তো রিয়ামণি কি আসলে পড়াশোনা করতে চাচ্ছে কিনা আপনি?
হ্যাঁ, রিয়ামণির ইচ্ছা আছে পড়ালেখা করার, কিন্তু আপনারা যদি পাশে থাকেন তো ইনশাল্লাহ ও পড়বে।
আচ্ছা, যদি প্রবাসীরা কেউ দায়িত্ব নিয়ে পড়ালেখা করার খরচ দেয়
হ্যাঁ করবে, সমস্যা নেই, করবে।
তাহলে আপনাদের সাথে কিভাবে কন্ট্যাক্ট করবে আর কি?
কন্টাক্ট ওই যে রিয়ামণির আব্বুর নাম্বার আছে, ই আছে, ওই নাম্বারে ফোন দিলেই রিয়ামণিকে পাওয়া যাবে।
আচ্ছা, রিয়ামণির আম্মু ধরবে।
হ্যাঁ, রিয়ামণির আম্মু নাহলে রিয়ামণির আব্বু ধরবো।
অনেকেই বলছে যে রিয়ামণিকে প্রবাস থেকে অনেকেই বলছে রিয়ামণিকে একটা ফুলের, যেহেতু ফুল নিয়ে সে ভাইরাল হয়েছে, ফুলের একটা দোকান দেওয়ার ব্যবস্থা করতে চায় তারা, অনেকেই মন্তব্য করছে।
হুম,
এই বিষয়ে আপনাদের পরিবার থেকে কোনো বাধা আছে কিনা?
আমাদের পরিবার থেকে এখন আপনারা আমগোর থেকে আপনারা ভালো বুঝেন, কারণ কোনটা করলে রিয়ামণির ভালো হইব, কোনটা করলে রিয়ামণির খারাপ হইব, সেটা আপনাদের উপর এখন দায়িত্ব। কারণ আমাদের এখন কোনো দায়িত্ব নাই। কারণ সে যেটা করলে আপনাদের ভালো হয় সেটাই ওরে করে দেন।
আসলে কি রিয়ামণি আগ্রহ আছে কিনা এই বিষয়ে রিয়ামণির সাথে আমরা কথা বলব।
হ্যাঁ, রিয়ামণির সাথে আপনারা কথা বলে, রিয়ামণি যদি বলে যে আমি দোকান নিব বা আমি পড়ালেখা করব, আপনারা সেই উদ্দেশ্যে আপনারাই করেন।
পড়ালেখার পাশাপাশি সে ব্যবসাও করতে পারবে।
হ্যাঁ, সে ব্যবসাও করবে।
আচ্ছা, এটা আপনাদের সহযোগিতা, পরিবারের যদি সহযোগিতা থাকে।
হ্যাঁ, এটা হ্যাঁ, আমার পরিবারের সহযোগিতা বা আপনাদের সহযোগিতা, প্রবাসীগো সহযোগিতা, আবার দেশবাসীর সহযোগিতা থাকলে মনে করেন ও ইনশাল্লাহ ও আগাইব।
তো যারা মন্তব্য করছে বিভিন্ন ভাবে, তাদের উদ্দেশ্যে আপনাদের কি বলার আছে?
ওখানে আমরা আর কি বলবো, যা বলা তো বলেই ফেলাইছে, এখন তো আর কিছু বলার নাই। কারণ যারা বলার বলেই ফেলাইছে, কিন্তু তাদের কাছে অনুরোধ, কিন্তু আর কোনো কিছু রিয়ামণিকে খারাপ কোনো মন্তব্য আপনারা করবেন না। এলা দেশবাসী হোক বা প্রবাসী হোক, আপনাদের কাছে একটাই চাওয়া, রিয়ামণিকে আপনারা ভালো, আশা করি আপনারা ভালো করবেন, খারাপ করবেন না।